ব্রিটিশ মন্ত্রী টিউলিপ রেজওয়ানা সিদ্দিক, যিনি ইকোনমিক সেক্রেটারি টু the ট্রেজারির দায়িত্ব পালন করছেন, তাকে বা তার জায়গায় স্থলাভিষিক্ত করার জন্য এরই মধ্যে আলোচনা শুরু হয়েছে। টেলিগ্রাফ এ নিয়ে দশ জানুয়ারি একটি খবর প্রকাশ করেছে। খবরে তারা বলেছে, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের জ্যেষ্ঠ সহযোগী যারা রয়েছেন এরই মধ্যে পাঁচজনের একটি তালিকা প্রকাশ করেছেন এবং যারা আলোচনা রয়েছেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের জায়গায় আসতে পারেন তারা হচ্ছেন Imogen Walker, Kanishk Narayan, Rachel Black, Alistair Stannard, Callum Anderson. এই পাঁচজনের নামের তালিকা সহ খবর প্রকাশ করেছে টেলিগ্রাফ। আপনারা জানেন, টিউলিপ রেজওয়ানা সিদ্দিক যিনি ব্রিটেনের অর্থনীতির তে দুর্নীতি যাতে না হয় সেটি রোধে কাজ করে যাচ্ছেন। তবে বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, এখান থেকে এই চার বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগ উঠেছে তার এবং তার পরিবারের বিরুদ্ধে। এছাড়াও লন্ডনে আওয়ামী লীগ সংশ্লিষ্ট এক আবাসন ব্যবসায়ী থেকে একটি ফ্ল্যাট উপহার নেওয়ার বা ফ্ল্যাট নেওয়ারও অভিযোগ বা উঠেছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে। এসব নানা কারণে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। তবে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের উপর তিনি সম্পূর্ণ আস্থা রেখেছেন এবং তিনি যে দায়িত্ব পালন করে যাচ্ছেন সেটি করে যাবেন। তবে দশ জানুয়ারির খবরে ভিন্ন কথা বলছে। এরই মধ্যে আলোচনা শুরু হয়েছে এবং এই তালিকাটিও প্রকাশ করেছে এবং যারা বা যাদের বরাত দিয়ে এই খবরটি প্রকাশ করা হয়েছে তাদের নাম প্রকাশ করা হয়নি। তবে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের জ্যেষ্ঠ সহযোগীরা এই তালিকাটি প্রকাশ করেছেন। এছাড়াও বাংলাদেশে এই টিউলিপ রেজওয়ানা সিদ্দিক বলছেন, এসব যে অভিযোগ তোলা হচ্ছে সেটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত তিনি দাবি করছেন। এছাড়াও তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেসব অভিযোগ তদন্ত করার জন্য টিউলিপ রেজওয়ানা সিদ্দিক নিজ থেকেই এদেশের ইন্ডিপেন্ডেন্ট উপদেষ্টা যারা মন্ত্রীদের বিভিন্ন নানা অনিয়ম দুর্নীতি হয় কিনা সেটি তদন্ত করে থাকে, তার নিকট টিউলিপ রেজওয়ানা সিদ্দিক নিজেই চিঠি দিয়েছেন এটি তদন্ত করার জন্য। এবং এটি তদন্ত হওয়ার আগেই বা পরে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক মন্ত্রী থাকবে কিনা বা তাকে সরিয়ে দেওয়া হবে কিনা সেটি সামনের দিকে বোঝা যাবে। এরই মধ্যে আজকে ব্রিটেনের অর্থ সেক্রেটারি রেচেল রেভস তিনি চীনে সফর সফর করেছেন, যেখানে টিউলিপ রেজওয়ানা সিদ্দিকিরও যাওয়ার কথা ছিল। তবে এই অভিযোগ ওঠার কারণে নিজ থেকেই তিনি এই চীনে যে সফর রয়েছে সেখানে তিনি যাননি। টিউলিপ রেজওয়ানা সিদ্দিক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার খালা এবং বঙ্গবন্ধুর নাতনি। তিনি ব্রিটেনে দুই হাজার পনেরো সালে প্রথম লেবার দলের এমপি নির্বাচিত হয়েছিলেন। এবার লেবার ক্ষমতায় আসার পর তাকে ট্রেজারি মিনিস্টারের দায়িত্ব দেওয়া হয়। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।